আমাদের সংগঠনের প্রতিটি নেতা নেতাকর্মীর কাছে সংগঠনকে সুসংগঠিত করতে হবে যে কোনো একজন রাজনীতিবিদের জীবনে সংগঠনটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী যদি সংগঠন শক্তিশালী হয় আর দেশের গণমানুষের সমর্থন পাওয়া যায় যতই ষড়যন্ত্র হোক হ্যাঁ মৃত্যুর কাছে সে সবাই যে সময় হতে পারে যখন হতে পারে সমস্যা আসতে পারে তার জন্য আমি কোনোদিনই ভীত না কখনো ভয় পাইনি পাব না কিন্তু যতক্ষণ শ্বাস ততক্ষণ আস বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে আমার বাবার যে চিন্তা চেতনা তা বাস্তবায়ন করে এদেশের মানুষকে একটা উন্নত জীবন দেব এটাই আমাদের লক্ষ্য আর সেই কারণে প্রত্যেক কবিকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বলবো আপনারা একবার চিন্তা করে দেখেন যে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা কত কষ্ট করেছে বারবার আঘাত এসেছে বারবার সেই আঘাত পাচ্ছে পরিবারগুলি কষ্ট করেছে কিন্তু এই সংগঠন ধরে রেখেছে কাজেই যেমন সংগঠন করতে হবে সেইভাবে জনগণের আস্থা বিশ্বাস যেটা আমাদের মূল শক্তি সেই আস্থা বিশ্বাসটা অর্জন করতেবে আর সেই আস্থা বিশ্বাস অর্জন করতে পেয়েছি বলেই বারবার জনগণ আমাদের ভোট দিয়েছে আর বারবার ক্ষমতায় সেই দীর্ঘ সময় বাংলাদেশের ইতিহাসে 2009 থেকে এই 24 বছর গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে আর সামাজিকভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে বাংলাদেশের উন্নতি হচ্ছে বাংলাদেশ আজকে বিশ্ব দরবারে উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে বিশ্বে আজকে মাথা উঁচু করে চলার সুযোগ সৃষ্টি হয়েছে কাজে এটাকে ধরে রেখেই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে সুকান্তের ভাষায় বলে যেতে চাই যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পড়ে দুহাতে সরব জঞ্জাল এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার অঙ্গীকার এক দু হাজার একচল্লিশ দু হাজার একশো অনেক বয়স হয়েছে ততদিন হয়তো বেঁচে থাকবো না কিন্তু আজকে যা নবীন আজকের যে জনগণ যারা আমার স্মার্ট বাংলাদেশের মূল সৈনিক হবে আমরা স্মার্ট জনগোষ্ঠী গড়ে তুলব স্মার্ট সরকার স্মার্ট অর্থনীতি স্মার্ট সোসাইটি গড়ে তুলে এই বাংলাদেশ বিশ্বে মাথা উঁচু করে এগিয়ে যাবে প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জুবলিতে এইটাই আমাদের প্রতিজ্ঞা সেই প্রতিজ্ঞা আপনারা আছেন বলেন হাত তুলে বলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জয়